বন্ধুরা, আপনারা হয়তো ইতোমধ্যেই জেনেছেন যে চীনের সঙ্গে যুদ্ধবিমান ক্রয়ের বিষয়ে আলোচনা করেছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত আঠাশে মার্চ চীনের প্রেসিডেন্টের সঙ্গে সরাসরি আলোচনা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেটা অফিসিয়ালি পোস্ট করেছেন প্রধান উপদেষ্টা নিজেই। তবে কোন যুদ্ধবিমান ক্রয়ের বিষয়ে আলোচনা করা হয়েছে এবং কোন যুদ্ধবিমান ক্রয় করা হবে সে বিষয়ে প্রধান উপদেষ্টা কোনো কিছু জানায়নি। তবে বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনী কতটা শক্তিশালী হয়েছে এবং কি কি যুদ্ধবিমান বাংলাদেশের বহরে রয়েছে এবং ভবিষ্যতে বাংলাদেশ বিমান বাহিনী কতটা শক্তিশালী হতে চলেছে এবং চীনের কাছ থেকে কি কি যুদ্ধবিমান ক্রয় করা হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওটিতে। তাই আজকের ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনী বর্তমানে কতটা শক্তিশালী এবং ভবিষ্যতে কি কি যুদ্ধবিমান যুক্ত হবে বাংলাদেশের বহরে সেসব সম্পর্কে জানার আগে আমাদের বাংলাদেশ বিমান বাহিনীর গৌরবময় ইতিহাস সম্পর্কে জানতে হবে। বাংলাদেশ বিমান বাহিনীর ইতিহাস। বাংলাদেশ বিমান বাহিনীর জন্ম হয় উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধের সময়। উনিশশো একাত্তর সালের আঠাশ সেপ্টেম্বর গঠিত হয় বাংলাদেশ বিমান বাহিনী। তখন থেকে মাত্র তিনটি হালকা যুদ্ধবিমান ও পুরনো একটি হেলিকপ্টার দিয়েই যাত্রা শুরু হয়েছিল বাংলাদেশ বিমান বাহিনীর। স্বাধীনতা যুদ্ধের পর বিভিন্ন সময় বাংলাদেশ বিমান বাহিনীতে বহু সংখ্যক যুদ্ধবিমান যুক্ত হয়েছে। যদি বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর কথা বলি, তাহলে বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর সবচেয়ে অত্যাধুনিক যুদ্ধবিমান হল মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর হাতে রাশিয়ার তৈরি মোট আটটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান রয়েছে, যেগুলো ডাবল ইঞ্জিন বিশিষ্ট মাল্টিরোল ফাইটার জেট। বাংলাদেশ বিমান বাহিনীর হাতে রাশিয়ার তৈরি মিগ টোয়েন্টি নাইন ছাড়াও ইয়াক ওয়ান থ্রি জিরোর মতো ভয়ঙ্কর সব ট্রেনিং যুদ্ধবিমান রয়েছে। এছাড়াও বাংলাদেশ বিমান বাহিনীর হাতে সর্বমোট দুইশো চোদ্দোটির মতো এয়ারক্রাফট রয়েছে। এর মধ্যে ফাইটার জেট রয়েছে বিয়াল্লিশটি, ট্রান্সপোর্ট বা ফিক্সড উইং রয়েছে সতেরোটি, ট্রেনার রয়েছে ছিয়াশিটি, স্পেশাল মিশন রয়েছে চারটি, হেলিকপ্টার রয়েছে পঁয়ষট্টিটি। এ হলো বাংলাদেশ বিমান বাহিনীর বর্তমান সক্ষমতা। বাংলাদেশ বিমান বাহিনীর বর্তমান সক্ষমতা ছাড়াও বাংলাদেশ বিমান বাহিনী ফোর্সেস গোল দুই হাজার তিরিশ নামক একটি উচ্চাভিলাষী আধুনিকায়ন পরিকল্পনা বাস্তবায়ন করেছে। পরিকল্পনা অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনী আকাশ প্রতিরক্ষার ক্ষেত্রে একটি শক্তিশালী বাহিনী হিসাবে গড়ে উঠেছে। এই পরিকল্পনার অধীনে বিমান সক্ষমতা এবং ভূমিভিত্তিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুইটিই শক্তিশালী করা হচ্ছে। দুই হাজার এগারো সালে কক্সবাজারের নতুন বিমানঘাঁটি স্থাপন করা হয়েছে। দুই হাজার তেরো সালে ঢাকায় স্থাপিত হয়েছে বঙ্গবন্ধু বিমানঘাঁটি। বিমানঘাঁটি প্রতিরক্ষা ও পাইলট উদ্ধার কার্যক্রম পরিচালনার জন্য গঠিত হয়েছে বিশেষায়িত ইউনিট স্কোয়াড্রন একচল্লিশ। দুই হাজার দশ সাল থেকে বিমান বাহিনীতে ষোলোটি এফ সেভেন বিজিআই যুদ্ধবিমান, ষোলোটি উচ্চতর জেট প্রশিক্ষণ বিমান, নয়টি কে এইট প্রাথমিক জেট প্রশিক্ষণ বিমান, তিনটি এল ফোর ওয়ান জিরো পরিবহন প্রশিক্ষণ বিমান এবং তেইশটি পিটি সিক্স প্রাথমিক প্রশিক্ষণ বিমান যুক্ত হয়েছে।
একই সময় আরও যুক্ত হয়েছে ষোলোটি M I one seven one S H যুদ্ধ হেলিকপ্টার, দুটি A W one three nine সামুদ্রিক উদ্ধার ও অনুসন্ধান হেলিকপ্টার এবং দুইটি A W one one nine K X প্রশিক্ষণ হেলিকপ্টার রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে। এছাড়াও দুই হাজার এগারো সালে এফ এম নাইন জিরো স্বল্প পাল্লার বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ক্রয়ের মধ্য দিয়ে বাংলাদেশ বিমান বাহিনী ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র সক্ষমতা অর্জন করেছে। এর মধ্য দিয়ে বাংলাদেশের আকাশ হয়েছে আরও বেশি সুরক্ষিত, হয়েছে আরও বেশি নিরাপদ। এবার যদি বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধের ইতিহাসের কথা বলি, তাহলে বাংলাদেশ বিমান বাহিনীর মোট তিনটি যুদ্ধের ইতিহাস রয়েছে। প্রথম যুদ্ধটি হলো বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, দ্বিতীয় ইতিহাসটি হলো উপসাগরীয় যুদ্ধ এবং তৃতীয় ইতিহাসটি হলো পার্বত্য চট্টগ্রাম সংঘাত। উপসাগরীয় যুদ্ধে বাংলাদেশ বিমান বাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। সে সময় ইসরায়েলের ছত্রিশটি বিমান ধ্বংস করেছিল বাংলাদেশের বিমান বাহিনী। এছাড়াও জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ বিমান বাহিনীর অবদান অনেক বেশি। বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ও বিমান সেনা মিলিয়ে ছয়শোর অধিক জনবল, বারোটি হেলিকপ্টার ও একটি পরিবহন বিমান বর্তমানে জাতিসংঘ মিশনে মোতায়েন রয়েছে। এর মধ্যে হাইতিতে তিনটি M I one seven one H helicopter, মালিতে তিনটি M I one seven one H helicopter এবং কঙ্গোতে ছয়টি M I one seven one H helicopter ও একটি C one three zero B পরিবহন বিমান মোতায়েন রয়েছে বাংলাদেশের বহরে। এছাড়াও লাইবেরিয়া, আইভরি কোস্ট প্রভৃতি দেশেও বিমান বাহিনীর বিভিন্ন ইউনিট মোতায়েন রয়েছে। সব কিছু মিলিয়ে বাংলাদেশের বিমান বাহিনী পুরো পৃথিবী জুড়ে গৌরবময় একটি বিমান বাহিনী। বাংলাদেশ বিমান বাহিনীর এতগুলো গৌরবময় ইতিহাস থাকার পরেও আমাদেরকে বলতেই হচ্ছে যে বাংলাদেশ বিমান বাহিনীর হাতে বর্তমানে যুদ্ধবিমানের স্বল্পতা রয়েছে বা ঘাটতি রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর হাতে বর্তমানে শক্তিশালী কোনো ফাইটার জেট নেই। রাশিয়ার তৈরি আটটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান দিয়ে কখনোই ভারত ও মিয়ানমারের মতো প্রতিবেশী দেশদের মোকাবেলা করা সম্ভব নয়। ইতিহাস ঘাটলে দেখা যায় যে বড় বড় সকল যুদ্ধ কিন্তু প্রতিবেশী দেশগুলোর সাথেই ঘটে। তাই আমাদেরকে সবসময় ভারত ও মিয়ানমারের কথা তুলনা করতে হবে। ভারতের হাতে বর্তমানে ফ্রান্সের তৈরি রাফেল যুদ্ধবিমানের মতো ভয়ঙ্কর সব যুদ্ধবিমান রয়েছে। ভারতের হাতে থাকা ছত্রিশটি রাফেল যুদ্ধবিমান বর্তমানে বাংলাদেশের আতঙ্ক। এছাড়াও মিয়ানমারের হাতে থাকা সুখোই এসইউ থার্টি ফাইভের মতো ভয়ঙ্কর যুদ্ধবিমানগুলো বাংলাদেশ বিমান বাহিনীর জন্য আতঙ্কের নাম। সব কিছু মিলিয়ে বলা যায় যে প্রতিবেশী দেশের তুলনায় বাংলাদেশ বিমান বাহিনী অনেক বেশি পিছিয়ে আছে। গত ষোলো বছর বাংলাদেশের ক্ষমতায় ছিল দিল্লির পাচাটা শেখ হাসিনা সরকার। সে সময় বাংলাদেশ বিমান বাহিনীতে কোনো শক্তিশালী যুদ্ধবিমানই যুক্ত হয়নি। এরপর শেখ হাসিনার যখন পতন ঘটে, তারপর বাংলাদেশের ক্ষমতায় বসে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা। তিনি ইতোমধ্যেই চীনের সাথে যুদ্ধবিমান ক্রয়ের বিষয়ে আলোচনা করেছে। তবে বাংলাদেশ বিমান বাহিনীতে কী ধরনের যুদ্ধবিমান ভবিষ্যতে যুক্ত হতে পারে বা কী ধরনের যুদ্ধবিমান ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের কাছ থেকে ক্রয় করতে চলেছে, সেই বিষয়ে অফিসিয়ালি কোনো তথ্য জানায়নি বাংলাদেশের প্রধান উপদেষ্টা।
আমাদের ধারণা মতে বাংলাদেশ মূলত চীনের তৈরি J ten C fighter jet ক্রয় করতে পারে। মোট ষোলোটির মতো চীনের তৈরি জে টেন সি যুদ্ধবিমান ক্রয় করতে পারে বাংলাদেশ বিমান বাহিনী, যেগুলো খুব দ্রুতই হয়তো বাংলাদেশের বহরে যুক্ত হতে পারে। এখন যদি প্রশ্ন করা হয় যে চীনের তৈরি জে টেন সি যুদ্ধবিমান কি ভারতের রাফেলকে মোকাবেলা করতে সক্ষম কিনা, এর রাইট অ্যান্সার হলো হ্যাঁ, সক্ষম। কারণ আমাদের বন্ধু দেশ পাকিস্তানও কিন্তু জে টেন সি যুদ্ধবিমান অপারেট করে এবং তারা এটি নিয়ে প্রায় সন্তুষ্ট। তাই বাংলাদেশও যদি চীনের কাছ থেকে J ten C fighter jet ক্রয় করে তাহলে সেটা হবে বাংলাদেশের জন্য সৌভাগ্য। এবং জে টেন সি একমাত্র যুদ্ধবিমান যেটি বাংলাদেশের আকাশ সবসময় মুক্ত রাখতে সক্ষম। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে বাংলাদেশ কি শুধু চীনের তৈরি জে টেন সি যুদ্ধবিমানই ক্রয় করবে, এছাড়া ভবিষ্যতে আরও কী কী বিমান যুক্ত হতে পারে বাংলাদেশের বহরে? এখন যদি আমরা ভবিষ্যৎ অর্থাৎ দুই হাজার ত্রিশ সালের কথা বলি বা তার পরবর্তী সময়ের কথা বলি, তাহলে বাংলাদেশ বিমান বাহিনীতে কিন্তু J ten C fighter jet ছাড়াও এর চেয়ে উন্নত ফাইটার জেট যুক্ত হতে চলেছে। জে টেন সি যুক্ত হওয়ার পরে পরবর্তী সময়ে বাংলাদেশের বহরে যুক্ত হতে পারে চীনের তৈরি জে টোয়েন্টি পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেট। ইতোমধ্যেই পাকিস্তান কিন্তু চীনের কাছ থেকে জে টোয়েন্টি অর্ডার করেছে, আর জে টোয়েন্টিকে বলা হয় আমেরিকার তৈরি এফ থার্টি ফাইভের সমকক্ষ। যেহেতু পাকিস্তান বিমান বাহিনীতে চেন্ডু জে টোয়েন্টি যুক্ত হতে পারে আগামী পাঁচ বছরের মধ্যে, সেহেতু ধারণা করা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীতেও ফিফথ জেনারেশনের ফাইটার জেট ভবিষ্যতে যুক্ত হবে, আর সেটি হতে চলেছে চীনের তৈরি J twenty stealth fighter jet. J twenty সম্পর্কে আমি বেশি কিছু বলবো না, তারপরে বলে রাখি যে বর্তমানে চীনা এয়ারফোর্সের মূল মেরুদণ্ডই হল J twenty stealth fighter jet. এটি সর্বপ্রথম এগারোই জানুয়ারি দুই হাজার এগারো সালে ফার্স্ট ফ্লাইট সম্পন্ন করে। এরপর ম্যাস প্রোডাকশনে যায় নয়ই মার্চ দুই হাজার সতেরো সালে। বর্তমানে চীনের বিমান বাহিনীতে প্রায় তিনশোটিরও বেশি এই ধরনের যুদ্ধবিমান রয়েছে, আর এটি তৈরি করেছে চেন্ডু এয়ারক্রাফট কর্পোরেশন। এ কোম্পানিটি ধীরে ধীরে এর উন্নতি করে চলেছে। বর্তমানে চীন ছাড়া অন্য কোনো দেশ এই ফাইটার জেটটি অপারেট করে না, যদিও আগামী ভবিষ্যতে চীনের পর পাকিস্তান দ্বিতীয় দেশ হিসাবে এই যুদ্ধবিমানটি অপারেট করবে। এমনকি ভবিষ্যতে বাংলাদেশ বিমান বাহিনীতেও যুক্ত হতে চলেছে J twenty stealth fighter jet. তবে জে টোয়েন্টির আগে বাংলাদেশের বহরে যুক্ত হবে জে টেন সি এয়ারক্রাফট। বাংলাদেশের বহরে মোট ষোলোটির মতো চেন্ডু জে টেন সি যুক্ত হতে চলেছে আগামী কয়েক মাসের মধ্যে। এখন দেখার বিষয় যে কবে নাগাদ বাংলাদেশের বহরে চীনের তৈরি J ten C fighter jet যুক্ত হয়। বন্ধুরা, বাংলাদেশের বহরে চীনের তৈরি J ten C fighter jet যুক্ত হলে আপনি খুশি হবেন কিনা তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং এরপরে চীনের তৈরি J twenty stealth fighter jet আমরা দেখতে চাই বাংলাদেশের বিমান বাহিনীর বহরে, আপনিও দেখতে চান কিনা সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।